দেখো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আমাদের ফেসবুক ফ্রেন্ড সুনিতার বাড়িতে কালী পুজো উপলক্ষে। আর এ হলো আমাদের বান্ধবী সুনিতা।
এই যে সুনিতার বাড়িতে আজকে আমরা চলে আসছি প্রসাদ খেতে, কালী পুজো আছে। মনের টান থাকলে না নিমন্ত্রণ এরকম করে পাওয়া যায়।
পাওয়া যায়, হ্যাঁ।
আমরা চলে আসছি, সব কিন্তু আমরা ফেসবুক ফ্রেন্ড, কিন্তু কোথা থেকে কোথা থেকে একদম এখানে এসে পরিচয় হয়ে গেছে। আমি এসেছি, কাকলি দিয়ে এসেছি।
আমরা তো অনেক দিন থেকেই ফ্রেন্ড, তাই না?
আমাকে চেনো সবাই? ভালো হয়েছে পোলাওটা, তাই খাও। আর প্রসাদ যদি কপালে থাকে না, প্রসাদ যদি কপালে থাকে যেমন করে হোক খাবে। ওই তুমি একটু আসো, ওকে দাও। নতুন বন্ধু হলো, তাই না?
তুমি দেখবে আমার ইয়েতে ও নন্দিতা কার্জি বলে।
আমি তো পান খাই না গো, কিন্তু তুমি যখন দিচ্ছ তাহলে এটুকু আমি খাবো।
কি কি দিয়েছে সেটা দেখো আগে।
ও হ্যাঁ, জলটা তো মাথা ঘুরাবে নাকি?
পারবে না, পারবে না, অন্যটা নাও।